জন্ম হলো। এবার আমাদের গোপাল যশোদা মায়ের কাছে লালিত পালিত হচ্ছেন। তো উনি তো স্বভাব চতুর এবং চঞ্চল। একদিন এর ঘরে ননি চুরি করে, তো আরেকদিন আরেক গোপিনীর ঘরে ননি চুরি করে। তো এই দেখতে দেখতে গোপিনীরা একদিন যশোদাকে এসে নালিশ জানালো যে তোমার ছেলে প্রত্যেক দিন আমাদের ঘরের ননি চুরি করে খেয়ে বেড়াচ্ছে, তুমি ওকে শাসন করো। এই শুনতে শুনতে যশোদা মা প্রথম প্রথম দু চার দিন শুনলেন, কিছু বললেন না। শুনতে শুনতে উনিও বিরক্ত হয়ে গোপালকে একদিন খুব শাসন করলেন। তো আমার এই গানটার মধ্যে দিয়ে আমরা যারা মা, আমাদের ছেলে বা মেয়ে যখন শাসন করি আমরা কিন্তু তারপরে আমাদের খুব কষ্ট হয়। তো এই নিয়ে লালন ফকিরের একটা গান আমি পরিবেশন করছি। বলি মা তো চরণ ধরে, আমি বলি মা তো চরণ ধরে, আমি ননি চুরি আর করব না, আর আমারে মারিস নে মা, আর আমারে মারিস নে মা, আমি ননি চুরি আর করব না, আর আমারে মারিস নে মা, আর আমারে মারিস নে মা।
ননির জন্যে আজ আমারে, ননির জন্যে আজ আমারে মারলি মা বেঁধে ধরে, দয়া নাই মা তোর অন্তরে, দয়া নাই মা তোর অন্তরে, সর্পেতে গেল জানা, আর আমারে মারিস নে মা, আর আমারে মারিস নে মা। ছেড়ে দে মা হাতের বাঁধন, ছেড়ে দে মা হাতের বাঁধন, যাই যেদিকে যাই দুনয়ন, পরের মাকে ডাকবো এখন, পরের মাকে ডাকবো এখন, তোর গৃহে আর থাকবো না, আর আমারে মারিস নে মা, আর আমারে মারিস নে মা।
যে না বোঝে ছেলের বেদন, যে না বোঝে ছেলের বেদন, সেই ছেলের মা বৃথাই জীবন। বিনয় করে বলছে লালন, বিনয় করে বলছে লালন, কাঁদছে সে করে করুণা, আর আমারে মারিস নে মা, আর আমারে মারিস নে মা। আমি ননি চুরি আর করব না, আর আমারে মারিস নে মা, আর আমারে মারিস নে মা, আর আমারে মারিস নে মা।